আল্লাহ পাকের কুদরত দুনিয়ার ইতিহাসে মানুষকে শিক্ষা দেওয়ার জন্য এত সুন্দর কথা বলিয়ে দিয়েছেন। ছোট্ট হলেও রাতের ভিতরে এসেছে, কেবলমাত্র সাবালকের কাছে পদার্পণ করেছিল। তার দশ থেকে চোদ্দ বছরের বয়সের ভিতরে তার যখন বয়স পড়েছে ইসমাইল আলাইহিস সালাম, সেই বয়সে তার এই পরীক্ষা তখন তিনি জবাব দিয়ে বলছেন, ইয়া আবাতি ইফআল মা তুমার, হে আমার পিতা, আল্লাহ যা হুকুম করেছে আপনি পালন করুন। জোরে হবে না? আর একটু জোরে হবে না? সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা জান, আল্লাহ পাক আপনাকে যা হুকুম করেছে আপনি তা পালন করুন, অতি শীঘ্রই আমাকে পাবেন, আপনি আমাকে পাবেন ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ যদি চায় ধৈর্য ধারণকারী হিসাবে পেয়ে যাবে। ধৈর্যটা হলো খুব বড় জিনিস। আমাদের ধৈর্য হারা হয়ে যাচ্ছে। এই কোরবানির দিনই আমাদের কত কারটা আগে করে, কোনটা আগে করা যায়, ইমাম সাহেব গেলেও টানাটানি, না গেলেও তো আবার মনে রাখা যায় না। জি, পাঁচ মিনিট দেরি হলে মনে হয় যে কুটুম বাড়ি যাওয়া লেট হয়ে যাবে, আগে আমারটা করতে হবে, সবর নেই। হাজী সাহেব অনেকে হজে গেছেন, মাশাআল্লাহ। আজকের দিন অনেক হাজী সাহেব যারা বারো তারিখে কাপড় মেরে ফিরে আসবেন, আসরের মধ্যে মধ্যে কাপড় মেরে ফিরে আসতে পারলে তারা ফিরবে, না হলে আবার আগামীকাল তেরো তারিখে পাথর মেরে তারা ফিরবে। কত হাজী সাহেব, সেখানেও ধৈর্য হারা। ধৈর্য যদি না থাকে কোনো ইবাদত কিন্তু কবুল হবে না। জি, ধৈর্য না থাকলে আল্লাহ নিজে বলেছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন তোমাদের উপরে কোনো মুসিবত বিপদ আসে, ক্বালু, তখন তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য আর আল্লাহর কাছেই আমাদের প্রত্যাবর্তন করতে হবে। বলেন না সুবহানাল্লাহ। এই কথা যদি আমাদের মনে থাকে, আমাদের ধৈর্য থাকবে না থাকবে? আমরা কথা তো ভুলে যাচ্ছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে খলিল বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে বন্ধু বলে ডেকেছে, খলিল নাম আমার আল্লাহ এমনি দেননি। ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে তার তো খলিল আল্লাহ বলেননি, আল্লাহ পাকের এমন ভাবে তিনি ইবাদত করেছেন, আল্লাহ পাকের এমন ভাবে নৈকট্য লাভ করেছেন, আল্লাহ পাকের এমন ভাবে খুশি করেছেন, এমন ভাবে আল্লাহকে ডেকেছেন, এমন ভাবে আল্লাহর কাছে নিজের জীবনকে সঁপে দিয়ে দিয়েছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে ভালোবেসে ইব্রাহিম খলিলুল্লাহ নাম দিয়েছে। আমার ভাইয়েরা, বাবাজিরা, আল্লাহ পাককে খুশি করতে পারলে, আল্লাহ পাককে রাজি করতে পারলে, আল্লাহ পাককে রেজামন্দি হাসিল করতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকেও বন্ধু বানাবে। আমি বলিনি, আল্লাহ কোরআন বলছে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ হলেন ওলি, আল্লাহ হলেন বন্ধু। আল্লাহ পাক বন্ধু হয়ে আপনাকে আমাকে অন্ধকার থেকে টেনে নিয়ে আলোর দিকে নিয়ে আসে। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনটাই পরীক্ষা, জীবনের শুরুয়াতটাই পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক কেন বন্ধু বলেছেন? যে বছর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি জন্মগ্রহণ করবেন, তদানীন্তন সময়ের বাদশা যাদেরকে ফারাউন বলা হতো, ফেরাউন কোন ব্যক্তির নাম নয়, একজন ব্যক্তিকে আসলে সে বিখ্যাত হয়ে গেছে, তার নাম ফেরাউন। তদানীন্তন সময়ে বাদশাহীতে যারাই বসতেন যেদিন বসে তাদেরকে ফেরাউন বলা হতো। তো সেই সময় নমরুদ হলো বাদশাহ। নমরুদের রাজ দরবারে যারা জ্যোতিষী তারা মাথাকে নিচু করে একটা তারকা দেখতে পেয়েছিলেন। সেই তারকা দেখে তারা মনে গবেষণা করলো, এমন একটা তারা আকাশে তারা দেখেছে। সেই সময় তারকা দেখে মানুষ জ্যোতিষীরা অনেক কিছু নির্ণয় করত। তাই তারা তারকার দিকে চেয়ে একটা ভাবলো, এমন একজন মনীষী পৃথিবীতে জন্মগ্রহণ করবে যে হবে ফেরাউনের শত্রু তথা নমরুদের শত্রু। এই জ্যোতিষীগণ রাজ দরবারে বসে মাথা নিচু করে বাদশাকে বলছেন, বাদশা যাবা না, আমাদের মনটা খুব অস্থির হয়ে